रुक तेरा गेम बचाना पड़ेगा, रुक। ये धरती ये नदिया ये नैना और तुम। তো welcome সবাইকে, আজকে একটা নতুন ব্লগ, অনেকদিন পর একটু বেরোচ্ছি, তো দেখা হচ্ছে।
দু প্লেট
ও বাবা কি লাগছে,
পটলের দোরমা দু প্লেট বলেছি।
একটু হাই করে দাও।
হাই কর।
হাই কর, হাই বল, হাই। এক্ষুনি তো হাই বলি, হাই বল।
হাই বলো, হাই হাই
কোন থেকে দেখে বলো ভাইজান,
বলো।
বলো দিদিয়া, বলো
না কোকো কোকো বলছি এখন বাই।
বল বাই।
তো আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, আর বেশিক্ষণ নেই, 3-4 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। তো আমরা এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, যার জন্য আমরা সুদূর কলকাতা থেকে শান্তিনিকেতন এসেছি খাওয়া দাওয়া করার জন্য। এই যে ঢুকে গেছি,
আমি বাড়ির থেকে চাই
এই বরিশালের রান্নাঘর, আমরা এসে গেছি।
বরিশালে।
আজকে এখানে লাঞ্চ করবো আমরা। এই দেখো, তো আমরা পৌঁছে গেছি এখন বরিশালের রান্নাঘর, এখানে লাঞ্চ করবো। সবাই ক্লান্ত, দেখো এখানে একজন, সবাই রেডি মোটামুটি হচ্ছে।
আমার তো শরীর খারাপ হয়ে গেছে।
তো গিয়ে দেখছি লাঞ্চে কি মেনু আমরা অর্ডার করে দিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে সামনেই এনারা স্টল দিয়েছেন, এটা আগে ছিল না, এটা এবার দেখছি। আমার মেয়ে অলরেডি কিছু দেখা শুরু করে দিয়েছে। কি দেখবি? আচ্ছা খাওয়া দাওয়া করে না তারপরে দেখবো ওখানে। এই যে আমার বউ, এটা আগে ওইদিকে ছিল না? হ্যাঁ, আগে আগে সামনে এটা ছিল, এখন এখানে চলে এসেছে। হ্যাঁ এইখানটার ভিতর ছিল। এই যে পোকো, পোকো সে হাই।
বলো হাই।
এই যে আরেকজন আমাদের ইউটিউবার, হ্যালো। আরো সব নামছে এখন সবাই। তো এই যে বরিশালের রান্নাঘর, এই দেখুন এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আমরা ফোনে আগে থেকে অর্ডার করে দিয়েছিলাম, তাই ওনারা আমাদের জন্য অর্ডার রেখেছে। তো কী কী মেনু আমরা অর্ডার করেছি আপনাদের দেখাবো, চলুন ভিতরে যাওয়া যাক। আমরা চলে এসেছি এখন, বসে পড়েছে সবাই লাইন দিয়ে। তো আমাদের লাঞ্চ চলে এসছে, এই যে নিজেরা দিয়ে আসছে। আপাতত এসছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আরও আসছে। তো যখন ঘি দেওয়া হচ্ছে, এবার এসছে শুক্তো। এই পোস্তের বড়া এসছে, এবার এসছে পোস্তের বড়া, এবার এসছে ধোকার ডালনা, অল্প করে দাও, ব্যাস ব্যাস। তা আমাদের নেক্সট আইটেম পটলের দোরমা চলে এসছে। তাই এবার নেক্সট আইটেম এসছে মাটন চিংড়ি। চিংড়িটা এখানটায় দাও না। আমাদের মাটন চিংড়ি চলে এসছে। আর এবার এসছে আমাদের ইলিশ, এখানটা দাও, এখানটা দাও, এখানে রাখো। আমাদের আরেক চাটনি চলে এসছে, লাস্ট এসছে। এবার আমাদের এসছে পাঁপড়। আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে। পিছনে দেখো একটা বাদল লাফাচ্ছে, এখন কেনাকাটা করার পালা হয়, দেখো দুটোই দৌড়ে পালালো।
আরে তুই আবার কি কিশোরী?
তো এখন এখান থেকে একটু কেনাকাটা শুরু হয়েছে। ভাই বোন দুজনেই ডায়েরি দেখছে। এই আরেকজন এখানে ব্যাগটা কিছু দেখছে। আর ওই যে বড় ইউটিউবার ওখানে চুল বাজছে, আর ওর বর কিছু একটা করছে, জানি না।
ভায়োলেট কালার
বাবা কি কিনলি?
রেখে দাও, আমি রাখতে বলেছি কিন্তু। এই যে এইখানটা রাখো, এখানটা রেখে দাও।
খাওয়া দাওয়ার পর কি হচ্ছে দেখুন, এখন চুল বাঁধার কাজ চলছে। আর একে দেখুন,
দেখ এত সুন্দর চুলটা বলে কেটে দেবো। দেখ
কি করছিস তুই, কি করছিস?
বাজাতে পারছে না বলছে এখানে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এখন যাবো সোনাঝুরি হাট।
টাটা।
এই যে সবাইকে দেখে নিন। হ্যাঁ, ও দাঁড়িয়ে গেল ড্রেসটা দেখানোর জন্য নাকি।
তুই
আর এইদিকে দেখো ছোটটা কি করাচ্ছে, পাথর করাচ্ছে, পাথর খেতে এসে পাথর নিয়ে যাচ্ছে।
ওকে টাটা। ওঠ ওঠ, বাবা চলে যাচ্ছে গাড়ি নিয়ে। ও যাবে। তুইও নিচে, তুইও না উঠে যাবে। বড়রা যদি যা করবে ছোটরা তাই।
তো এখন এখানে একটু ঝড় শুরু হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। তো এই ওয়েদারটা দেখুন খালি কি হয়ে রয়েছে,
ওপরে বালি হবে না।
ফুল ভাঙা হাকে আর ভি
পুরো কালো করে এসছে। এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাট, বাট জানি না বৃষ্টি আসবে কিনা।
দিয়ে দাও মাকে প্যাকেটটা বাবা।
আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতনে।
এটা কি গো, এত গাছের শিকড়?
ওই তো বট গাছ না, এইটা
এই বিশ্বভারতী এলাকায় ঢুকে গেছি মনে হয় না। হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদার।
ননি।
আমরা ভেবেছিলাম গরম হবে, বাট সেরকম নয়, সুন্দর ওয়েদার বেশ।
গরম হলেই ভালো হতো। সোনাঝুরিটা তো খোলা থাকছে।
রাস্তা দিয়ে সরে যাব, বেঁকেও যেতে পারি, একা বেঁকা রাস্তা থাকে। মাওবাদী যাচ্ছে আমাদের সামনে, দেখুন মাওবাদী বেরিয়ে গেল।
একটুও বোঝে না। ওইটা 800 টাকা, ওইটা সবাই দেখো ক্যামেরার দিকে।
इतनी सी है,
দিদি ভাই, দিদি ভাই,
টুকরা প্যার কা रुक तेरा गेम बचाना पड़ेगा, रुक।
बड़े अच्छे लगते हैं।
ये धरती ये नदिया ये नैना और तुम।
ছাতা নিয়ে নিয়ে সব বসে আছে,
এই আমরা
বসে আছে,
ওই তো সব ছাতা নিয়ে প্লাস্টিক ঢাকা দিয়ে।
চলে এসেছি সোনাঝুরি হাটে। সব ঢাকা,
ওই দেখ কোথায় লস সবাই কিনছে, চল না একটু ঘুরি।
লসপেক্ট আছে ঢাকা, চলো একটু ঘুরে আসি।
ঠিক আছে, আমরা তো হামেশাই এই একদম ছেলের সামনে ভাঙবি না।
আমরা চলে এসেছি এখন সোনাঝুরি হাটে, কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না কতটা কি করতে পারবো, কেনাকাটা করতে পারবো। তো সোনাঝুরি হাটে এসেছিলাম, কিন্তু এখানে এত ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই গুটির নিচে, অর্ধেক জন গুটির নিচে, দেখুন সবাই চলে যাচ্ছে।
বাট স্টিল আমরা এসেছি। ওকে,
এখন আমরা এসেছি, জানি না কি করবো। এই দেখুন সবাই গুটিয়ে নিচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আসার সময় অন্যরকম ওয়েদার ছিল, বাট এখন ওয়েদার অন্যরকম হয়ে গেছে। ঝড় হচ্ছে রীতিমতো, দেখুন ঝড় বৃষ্টি, হাট গুছিয়ে নিয়েছে।
বৃষ্টি পড়ছে দেখুন, বৃষ্টি পড়ছে,
পুরো কাদা দেখ,
তাও এদের মার্কেটিং এর নেশা দেখুন।
দিয়েই তো দিচ্ছে রে, কিছুই নেই। ওরা ওইদিকে যাস না, ওইদিকে যাস না।
টাকা বলছে খালি গামছার।
অনু, তুই আইসক্রিম খাচ্ছিস, ওইদিকে যাস না, এইদিকে ঘুরে যা।
এই একটা দোকানে দেখছি দাদার। তো এখন এই ব্যাগের দোকান কয়েকটা, আর ওইখানে কিছু দোকান খোলা, বাদ বাকি সব বন্ধ।
এখন গাড়িতে উঠে যাবো।
আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে।
এখন একদম পা ভালো করে পরিষ্কার করে উঠবে, পা একদম গাড়িতে উঠবি না।
মাঝে উঠে যাচ্ছে, আমি তাহলে উঠে যাচ্ছি।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি আবার বাড়ির উদ্দেশ্যে, কারণ প্রচন্ড জোর বৃষ্টি নেমে গেছে। এই দেখুন ছাতা নিয়ে যাচ্ছে।
আমার ফোন যদি ফটো
এখন আমরা বিশ্বভারতীর সামনে দিয়ে যাচ্ছি।
সমবায় সমিতি
এই যে বিশ্বভারতী ক্যাম্পাস এদিকটা,
ওই যে শীষমহল, রবীন্দ্রনাথের
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে শীষমহল।
কাচের বাড়ি।
আর এই যে গাছটা,
ঘুমা।
সামনে গেটটা
এই যে এই সামনে টোটো আছে। এই যে বৃষ্টির মধ্যে কি সুন্দর লাগছে দেখুন। মানে বৃষ্টিটা কমে গেছে, হালকা হালকা পড়ছে, বাট অসাধারণ লাগে, অসাধারণ। বৃষ্টি পড়ছে, আমরা একটা জায়গায় এসেছি, স্ন্যাক্স একটু খেয়ে দিয়ে আবার গাড়ি রওনা শুরু করবে। জাস্ট বাইরে থেকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে দেখুন। হোটেল খোয়াই অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। ক্যামেরা অতটা আসছে না, বাট খুব সুন্দর লাগছে। রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, এই সব বসে পড়েছে। আর এই বাবু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিল, খাওয়া শেষ এখন। এখন আরো কিছু অনেক কিছু অর্ডার দিয়েছি, দেখি কতক্ষণে আসে। আর বাইরে বৃষ্টি পড়ছে এখনো, একটু জাস্ট ওয়েদারটা দেখুন কি সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। ক্যামেরা কতটা এসছে জানি না, বাট অসাধারণ লাগছে।
এই আমাদের ক্রিসপি চিকেন।
দাদা কফিগুলো আসলো না,
দিয়ে দিচ্ছি স্যার, কবে আসছে।
এই আমাদের কফি চলে এসছে।
একটা ব্ল্যাক কফি ছিল মনে হয়।
Black coffee.
হ্যাঁ, ব্ল্যাক কফিটা এখানে দাও। হ্যাঁ, এটা ব্ল্যাক কফি আছে, এটা তোর।
চিনি ছাড়া তো?
দাও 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 দাও। তো আমার এই কফি চলে এসছে, ব্ল্যাক কফি। আর টুইঙ্কেলে কি ছিল? টুইঙ্কেলটা এখন আসেনি তো। আর এটা কোল্ড কফি ছিল উইথ আইসক্রিম। ঠিক আছে, ঠিক আছে। আমাদের চাউমিনও চলে এসছে, এই চাউমিন আর এই হচ্ছে cold coffee with ice cream. হ্যাঁ, একটা জল দিয়ে দাও। সবাই খেতে ব্যস্ত। এই তোরা না কিছুক্ষণ আগে খেলি, মটন ভাত খেলি না?
কই, আমি খাইনি কিছু।
খাসনি? মাম্মাই তাকিয়ে রয়েছে, মাম্মাই তাকিয়ে রয়েছিস কেন?
আমি খাইনি কিছু, আমি শুধু আইসক্রিম খেলাম। ভাই, এই সসটা দিন, টমেটো সস।
সস পর্যন্ত খালি করে দিয়েছে দেখুন, এক বাটি সস 3 দিন দায়িত্ব নিয়ে শেষ করে দিয়েছে। তো আজকে আমাদের আউটিং শেষ, ঘরে চলে এসেছি। পৌঁছাতে পৌঁছাতে রাত 11:30 বেজে গেছে। তুমুল বৃষ্টি হয়েছে, খুব একটা ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, আর ঝড়ও হচ্ছিলো, বৃষ্টিও হচ্ছিলো। তো এখনকার মতন আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে।